শুরু করি পাকিস্তানের প্রাক্তন প্রেসিডেন্ট পারভেজ মোশাররফকে দিয়ে। এই সেনা শাসক 1999 সালে সামরিক অভ্যুত্থান করে পাকিস্তানের ক্ষমতা দখল করেছিলেন। গ্রাউন্ড রিয়ালিটি হলো, পাকিস্তানের রাজনীতিতে মিলিটারি ইনফ্লুয়েন্স এমনিতেই বেশি। মোশাররফ সেই ক্ষমতা ব্যবহার করেই প্রায় এক দশক ক্ষমতায় ছিলেন। কিন্তু 2007 সালে তিনি জরুরি অবস্থা জারি করলেন,
मैंने इमरजेंसी डिक्लेयर की है।
সংবিধান সাসপেন্ড করলেন, বিচারপতিদের আটক করলেন। অনেকেই তখন বলেছিলেন এটা সরাসরি সংবিধান ভঙ্গ করা। এরপর 2019 সালে পাকিস্তানের স্পেশাল কোর্ট পারভেজ মোশাররফের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগে মৃত্যুদণ্ডের সাজা ঘোষণা করে।
बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। मेरे ख़िलाफ़ जो स्पेशल कोर्ट ने आर्टिकल 6 केस के ऊपर फैसला सुनाया, वो मैंने टेलीविज़न पे पहली दफ़ा मैंने सुना। ये फैसले, ऐसे फैसले की पहले कोई मिसाल नहीं मिलती कि ना तो डिफेंडेंट को ना उसके वकील को इजाज़त मिली हो कि वो अपनी दिफा में बात कर सके।
মেন চার্জটা ছিল কনস্টিটিউশন সাসপেনশন। এখন মজার বিষয় হলো, যখন রায় দেওয়া হয় মোশাররফ তখন দেশেই ছিলেন না, তিনি চিকিৎসা করাতে দুবাইতে ছিলেন, আর সেখানেই 2023 সালে তিনি মারা যান। রায় ছিল, কিন্তু মৃত্যুদণ্ড কার্যকর হয়নি। হাস্যকরভাবে 2024 সালে পাকিস্তানের সুপ্রিম কোর্ট মৃত ব্যক্তির বিরুদ্ধে সেই রায় কনফার্ম করলেও সেটা ছিল এক ধরনের পোস্ট হিউমাস লিগ্যাল আপডেট।